Hey guys, welcome back to our channel Sonali শর্টসে স্বাগত সবাইকে। গলা আমার খুব খারাপ আছে একটুখানি হতে পারে, because আমার শরীর খারাপ ছিল, তো ভয়েসটা একটু চাপ চাপা মানে ভারী ভারী লাগতে পারে। তো আজকে আছি ভুলভুলাইয়া 3 দেখতে, 5টায় শো আছে, এখন বাজে 4:35, দেখতে পাচ্ছ 4:35, এখন 4:35, 4:35 বাজছে। মা এখন রেডি হচ্ছে, ঠিক আছে। ওপরে কাঠে মিষ্টি কাজ করছে, তো ওটা জন্য সেটা বসে আছে যেতে, because ঘরটা একা ছেড়ে যেতে পারি, ঠাকুমা অসুস্থ মানে পুরো বয়স হয়ে গেছে। তো দেখা যাক। আর মা এখন রেডি হচ্ছে, 5টায় শো। আমাকে একটা ফটো ক্লিক করতে, ঠিক আছে, অবভিয়াসলি লোককে দেখাতে হবে। তো ভুলভুলাইয়া 3 দেখতে গেছি। আমি কার্তিক আরিয়ান ফ্যান, ওকে, আমার কার্তিক আরিয়ানকে ফেভারিট লাগে। His dance steps, his acting আমার খুব সেরা লাগে। বা যেটা যেমন মানে অপিনিয়ন আমি তাদের ঠিকঠাক রেখে রাখিনি, but I like Kartik Aaryan so much. So মানে বেসিক্যালি এটা ভুলভুলাইয়ার সিরিজ, লাইক ম্যাডক ফিল্মসের সিরিজ, স্ত্রী বা স্ত্রী 2, রুহি, মুঞ্জিয়া, এটা হচ্ছে ভুলভুলাইয়া সিরিজ। আর ভুলভুলাইয়া সিরিজের কাছে ম্যাডক ফিল্মস কিচ্ছু না, ঠিক আছে। এটা আমার মনে হয়, আমার পার্সপেক্টিভ, আমি নিজের পার্সপেক্টিভ শেয়ার করলাম গাইস। আর কী কী দেখতে চাও ব্লগ প্লিজ আমাকে কমেন্ট করবে। তো চলো আমি দেখি মা কী করছে, তো দেখাচ্ছি মা কী করছে। Wait guys, wait. তো মা এখানে রেডি হচ্ছে, লিটারেলি মা এতক্ষণ রেডি হতে লাগাচ্ছে। 5টার শো আছে, বেরোতে হবে। আমি একটা ফটো ক্লিক করবো, আমাকে ক্লিকও করতে হবে, মাকে একটা ক্লিক করে দেবো। তো মায়ের সেম ড্রেস, আগেরবার এটা পরে গিয়েছিলো। যাই হোক, আমার মা আসল ফ্যাশনেবল হচ্ছে আর কি। এখন কী করবো, বাট এখন সব দেখাবো কোথায় মানে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কতটা ডিস্টেন্স লাগে। তো মা দাদি চলো, রেডি হচ্ছে। হাই বলো গাইসকে। তো মা এখন বহুত বিজি গাইস, বহুত বিজি। একই অ্যাঙ্গেল, সে একই অ্যাঙ্গেল, যাই হোক।
বেরোচ্ছি মা মেয়ে মিলে।
বেরোচ্ছি এখন 40 বাজে।
4:45 বেরোবো।
সে 5 মিনিট কি করবে ও? তাতে টোটো পাবো না, আবার চলো।
সামনে গো।
সামনে নয়, ঠিক আছে, টোটো একটা থাকে, যখন বেরিয়ে যখন একটা টোটো গেছে, বহুত আনলাকি আমরা। চলে তো, ও মাই গড, এখানে ভালো আছে। হ্যাঁ, এদিকে ভালো লাগছে। তো ভাবছি কো জুতো পরে যাবো। এই দেখো দুটো জুতো আছে, ওকে I C. এই দেখো আমি এই চপ্পল পরে যাচ্ছি ভাই, যে কেউ জাজ করুক আমাকে না করুক, I am going to wear this guys. আমার এটা পার্মানেন্টলি ফিট থাকে, ঠিক আছে। তো কী করবো, তো মায়ের জুতোটা আমি বার করবো না করছি, তো দেখছি গাইস। এইটা আমাদের সুপার ড্রয়ার, ওকে। যত রকমের এই সুইচটা আমি কিনেছিলাম, বাট এটা পরে গেলে বিচ্ছি লাগবে। তো যাই হোক, এটা মায়ের চটি, এই যে বা চটি পড়ছে। তো চলো।
এই চাবিটা দাও তো আমাকে। গাইস, 2 ঘন্টা 38 মিনিটের ছবি মা বলছে, 2 ঘন্টা 38 মিনিট বাবা হিসাব করছে, কারণ কি নাইটি কিনতে মাকে না ব্লগ করা ম্যান্ডেটরি আমাদের। চলো গাইস।
তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো শুধু শীতকাল আসছে, মা হাঁটছে, আমি হাঁটছি। গাইস, এই হাতে ধরলেও ক্যামেরাটা দিয়ে কি হচ্ছে না। যাও, তুমি হাঁটতে হাঁটতে যাও। আমার মা যাচ্ছে গাইস, সি গাইস, আমার মা যাচ্ছে, আবার ঢুকছে। এই হচ্ছে ব্যাপার। চলো। গাইস, আমরা বসে আছি, দেখো, আমার শুরু হয়নি, ঠিক আছে, পড়ে যাবে ভাই। মা খেয়ে যাচ্ছে, মা খেয়ে যাচ্ছে।
সময় এলো না। So thanks for watching. Subscribe, like, comment, share. And পরবর্তী কী ভ্লগ অ্যান্ড ভিডিওস আনবো অ্যান্ড শর্টসও ফেসবুকে কীরকম শর্টস আনবো অ্যান্ড নিশ্চয়ই চ্যালেঞ্জ করার ইচ্ছা আছে আমার আপাতত। বাট এখন তো দিওয়ালি আসছে, কালী পুজো আসছে, তো ঘরে সাফাই ওই, তো দিওয়ালি ভ্লগও আসবে, দেখতে ভাইফোঁটা টাইম আসবে। তো so let's go and thanks for subscribe, guys. Take care and happy Shubho Bijoya to all of my fans and supporting my channel. Thank you guys.